বি এম বাকির হোসেন স্মৃতি সংস্থা ফাউন্ডেশন গ্রামীণ ক্রীড়াকে পুনরুজ্জীবিত করতে অগ্রণী ভূমিকা নিয়েছে। সভাপতি অধ্যাপক বি এম নাগিব হোসেনের পৃষ্ঠপোষকতায় সম্প্রতি যুগানিয়ার আট দলীয় ফুটবল টুর্নামেন্ট ও কচুয়াডাঙ্গার ফ্রেন্ডশিপ ম্যাচে অংশ নেওয়া দুই দলকে বিনামূল্যে জার্সি, ফুটবল এবং পুরস্কার সামগ্রী প্রদান করা হয়। খুলনা থেকে নজরুল ইসলাম নবীনের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ফাউন্ডেশনের সহসভাপতি হাবিবুর রহমান বাবুল অধ্যাপক বি এম নাগিব হোসেনের পক্ষ থেকে বলেন, আমাদের লক্ষ্য গ্রামের যুব সমাজকে মাদক ও অবক্ষয় থেকে দূরে রেখে মাঠমুখী করা। এজন্য আজ দুই দলকে সহায়তা দিচ্ছি, ভবিষ্যতেও অন্যান্য দলগুলোর জন্য সহযোগিতা অব্যাহত থাকবে। তিনি আরও বলেন, খেলাধুলার নেতৃত্ব, শৃঙ্খলা ও দায়িত্ববোধ শেখায়। সঠিক দিক নির্দেশনা পেলে আজকের গ্রামের খেলোয়াড়রাই আগামীতে জাতীয় পর্যায়ে খেলার সুযোগ পাবে। যুগানিয়া ও কচুয়াডাঙ্গার আয়োজকরা জানান, এই উদ্যোগ শুধু খেলার জন্য নয়, নতুন প্রজন্ম গঠনে অনুপ্রেরণা দিচ্ছে। অনেক খেলোয়াড় বহু বছর পর ফুটবলে আগ্রহ ফিরে পেয়েছেন। ফাউন্ডেশন এ ধরনের সহায়তা পর্যায়ক্রমে ছড়িয়ে দিতে চায় এবং মাঠ উন্নয়নেও সহযোগিতা করবে। গ্রামীণ ক্রীড়ায় প্রাণ ফেরাতে এই উদ্যোগ দেশের ক্রীড়া উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
এই টুর্নামেন্টের আয়োজক ও কমিটির যারা আছে সবাইকে শুভেচ্ছা। আসলে খেলাধুলা তো উঠেই গেছে, খেলাধুলা মাদক মাদক দেশের যে অবস্থা, যে পরিবেশ পরিস্থিতি, তাতে খেলাধুলা দেশে টোটালি নাই। সব মোবাইল, এই বাবা গাঁজা এইগুলোর উপরে আসক্ত আছে। এই জন্য আমরা আসলে একটা ফাউন্ডেশন বি এম বাকির হোসেন স্মৃতি সংস্থার পক্ষ থেকে বিভিন্ন জায়গায় খেলাধুলার জন্য সবাইকে অনুপ্রেরণা করার জন্য এই উদ্যোগ গ্রহণ করেছি এবং এর প্রতিষ্ঠাতা সভাপতি বি এম নাগিব হোসেনের মানে পক্ষ থেকে আমি এই খেলার শুভ উদ্বোধন করার জন্য এখানে আসছি। এই।